আপনি আপনার হাঁসকে ধান খাওয়াবেন, ধানের গুঁড়া খাওয়াবেন, না ভাত খাওয়াবেন, না ভুট্টা খাওয়াবেন, না শামুক খাওয়াবেন, না এগুলো বাদ দিয়ে শুধু ডাকলিয়ার ফিড খাওয়াবেন? দেখা যাচ্ছে যে আমরা যখন হাঁস পালন করি, তখন আমরা সবাই হাঁসের খাবার খরচা কমানোর জন্য অল্প মূল্যে খাবার আমরা হাঁস খামারে প্রয়োগ করি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন বাজারে ডাকলিয়ার ফিড খাওয়াবেন, সেক্ষেত্রে আপনার খামারে একটানা 10 থেকে 12 মাস 80% প্রোডাকশন আপনি সারা বছর পাবেন। আর যখন আপনি ধান, ধানের গুঁড়া, ভুট্টা, শামুক, মানে অল্প মূল্যে খাবার খাওয়াবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আপনার হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। সর্বোচ্চ 4 থেকে 5 মাস ডিম দেওয়ার পরে আপনার হাঁস পালক ছেড়ে দিবে। আপনি যখন ডাকলিয়ার ফিড খাওয়াবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার হাঁস একটানা 10 থেকে 12 মাস ডিম দিবে। আর যখন এগুলো অল্প মূল্যে খাবার খাওয়াবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার হাঁস 4 থেকে 5 মাস ডিম দেওয়ার পরে আর ডিমের প্রোডাকশন অতিরিক্ত থাকবে না। তো আপনি হাঁসকে কোনটা খাওয়াবেন? আপনি 6 মাস হাঁসের পিছনে বেকার কষ্ট করলেন, করে 5 মাস ডিম নেবেন না 1 বছর ডিম নেবেন? তো আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন।